একবার বাদশাহ হারুন রশিদের পুলিশ বাহিনী কয়েকজন ডাকাত গ্রেপ্তার করেছিল। ঘটনাক্রমে একজন ডাকাত ছুটে পালিয়ে গিয়েছিল। যেহেতু ডাকাতদের সংখ্যা সরকারি খাতায় লিপিবদ্ধ হয়ে গিয়েছে, তাই পুলিশ বাহিনী নিজেদের বাঁচানোর জন্য অন্যায়ভাবে রাস্তা থেকে একজন গরিব, অসহায়, নির্দোষ ব্যক্তিকে গ্রেপ্তার করে সংখ্যা পূরণ করল। বাদশার নির্দেশে ওই সকল ডাকাতদেরকে হাজতে প্রেরণ করা হলো। ওই সংবাদ ডাকাতদের আত্মীয় স্বজনরা অবগত হওয়ার পরে ডাকাতদেরকে ছাড়িয়ে নিয়ে গেল। এখন শুধু বন্দী রইল ওই নিরপরাধ, নির্দোষ, গরিব সেই পথিকটি। সে একটা চিঠি লিখে দারোগা সাহেবকে বলল, এই কাগজের টুকরোটি মেহেরবানি করে ছাদের উপর থেকে বাতাসে উড়িয়ে দিবেন, যার মধ্যে লেখা ছিল, অধম গুনাহগার নালায়েক বান্দার পক্ষ থেকে মহাসম্মানিত প্রভুর নিকট আবেদন। যাদের ব্যাপারে সুপারিশ করা হয়েছে তারা তো মুক্তি পেয়ে চলে গেছে, কিন্তু আমি তো অসহায়। আমার তো কোনো বন্ধুবান্ধব বা পরিচিত কেউ নাই। ওগো প্রভু, তুমি ব্যতীত আমার আর কোনো সুপারিশকারী নাই, কাজেই আমার মুক্তির ব্যবস্থা করে দাও। ওই রাতেই বাদশাহ হারুন স্বপ্নে দেখল যে তাকে হুকুম করা হচ্ছে, ওই অসহায় মজলুমকে মুক্তি করে দাও। বাদশাহ স্বপ্নের নির্দেশ পেয়ে সকালেই ওই মজলুম বন্দীকে 10,000 দিরহাম, 10 প্রকারের রাজকীয় পোশাক এবং 10টি ঘোড়া দিয়ে তাকে মুক্ত করে দিলেন এবং ঘোষণা করে দিলেন যে যারা আল্লাহর উপর ভরসা করে তাদের প্রতিদান এমনই হওয়া উচিত। তাওয়াক্কুল বড় একটি নিয়ামত। যে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি মুমিন হয়ে থাকো তাহলে একমাত্র আল্লাহর উপরেই ভরসা করো। সূরা মায়েদা আয়াত 23। যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন তবে তোমাদের উপর বিজয় কেউ নেই, আর যদি তিনি তোমাদেরকে লাঞ্ছিত করেন তবে কে এমন আছে যে তোমাদেরকে এরপরে সাহায্য করবে? আর আল্লাহর উপর যেন মুমিনগণ তাওয়াক্কুল করে। সূরা আলে ইমরান আয়াত 160। আর মূসা বলল, হে আমার কওম, তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান এনে থাকো তবে তারই উপর তাওয়াক্কুল করো যদি তোমরা মুসলিম হয়ে থাকো। সূরা ইউনুস আয়াত 84।
মহান আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং তাদের রবের উপর তাওয়াক্কুল করেছে তাদের উপর শয়তানের কোনো ক্ষমতা নেই। সূরা আল নাহল আয়াত 99। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে তবে আল্লাহ তোমাদেরকে পাখির ন্যায় রিজিক দিত। পাখি সকালবেলায় ক্ষুধার্ত অবস্থায় বাসা থেকে বের হয় এবং সন্ধ্যায় উদরপূর্তি করে ফিরে আসে। তিরমিজি 2344, ইবনে মাজা 4164। মহান আল্লাহ তাআলার পবিত্র বাণী এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে এটি প্রতীয়মান হয় যে, যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করবে, মহান আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। অথচ আজ আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করা ছেড়ে দিয়েছি, আমরা মাখলুকের উপর তাওয়াক্কুল করি, যার কারণে আজ গোটা পৃথিবীতে মুসলিম জাতি নির্যাতিত নিপীড়িত হচ্ছে। তাই আসুন মহান আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করি এবং মাখলুকের উপর তাওয়াক্কুল করা ছেড়ে দেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট ভিডিওটি থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ইসলামিক পোস্টগুলো শেয়ার করার চেষ্টা করুন, এতে করে যেমনই অন্য বন্ধুরা জানতে পারবে তেমনই সওয়াবও পাওয়া যাবে।